দীঘার ইতিহাস। দীঘা পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় সমুদ্র সৈকত শহর। এই সুন্দর শহরটির ইতিহাস বেশ রোমাঞ্চকর এবং দীর্ঘ। প্রাচীন নাম বীরকুল। দীঘা আসলে বীরকুল নামে পরিচিত ছিল। অষ্টাদশ শতাব্দীর শেষদিকে ব্রিটিশরা এই অঞ্চল আবিষ্কার করে। ওয়ারেন হেস্টিংসের যোগাযোগ। ভাইসরয় ওয়ারেন হেস্টিংস এই অঞ্চলে একটি বাংলো তৈরি করেছিলেন এবং এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখ করেছিলেন। জন ফ্রাঙ্ক স্মিথের অবদান। উনিশশো তেইশ সালে জন ফ্রাঙ্ক স্মিথ নামে একজন ব্রিটিশ ভ্রমণকারী দীঘার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসবাস শুরু করেন। তিনি দীঘাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা চালান। সৈকত নগরী। ধীরে ধীরে দীঘা পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং একটি সৈকত নগরীতে রূপান্তরিত হয়। দীঘার ইতিহাসে আরও কিছু উল্লেখযোগ্য বিষয়। রাজা সাগর রায়। ইতিহাস অনুযায়ী পনেরোশো খ্রিস্টাব্দে রাজা সাগর রায় এই অঞ্চলের অধিপতি ছিলেন। ভূমিক্ষয় ও পুনরুদ্ধার। ভূমিক্ষয়ের কারণে দীঘার একটি অংশ সমুদ্রে বিলীন হয়ে যায়। পরবর্তীকালে এই অঞ্চলকে পুনরুদ্ধার করা হয়। ঝাউ গাছ। দীঘার সৈকতে ঝাউ গাছের বিস্তৃতি দেখা যায়, যা ভূমিক্ষয় রোধে সাহায্য করে। আপনি কি দীঘা সম্পর্কে আরও কিছু জানতে চান? উদাহরণস্বরূপ, আপনি দীঘায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন কি? আমি আপনাকে দীঘায় ঘুরতে যাওয়ার জন্য কিছু পরামর্শ দিতে পারি। আপনার আরও প্রশ্ন থাকলে দ্বিধা করবেন না। কিভাবে এই তথ্যটি উপযোগী হতে পারে? পর্যটকদের জন্য। দীঘায় যাওয়ার আগে এই ইতিহাস জানলে আপনার ভ্রমণ আরও আনন্দদায়ক হবে। শিক্ষার্থীদের জন্য। ইতিহাসের ছাত্রছাত্রীদের জন্য এই তথ্য খুবই উপযোগী হবে। সাধারণ জ্ঞান। দীঘার ইতিহাস জানা একটি সাধারণ জ্ঞান হিসেবে কাজে লাগতে পারে। আপনার পছন্দ অনুযায়ী আমি আরও বিস্তারিত তথ্য দিতে পারি।